হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আমরা একটা বাবাকে নিয়ে গান করব, তো তোমরা শোনো। তো রেডি? বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা, বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা, বাবা মানে যাচ্ছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ, বাবা মানে যাচ্ছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। আমার যত এলো মেলো ভুলের অভিধান, বাবা তুমি সময় মতো সহজ সমাধান। আমি টানা পড়ে কিছুই না জানি, আমার কাছে সরলিতে তোমার মাঝে খুঁজি, বাবার কাছে হই না কালো আমি কোনোদিনই, বাবা ডাকে আদর করে আমায় সোনা মনি, বাবার কাছে হই না কালো আমি কোনোদিনই, বাবা ডাকে আমার করে আমার সোনা মনি।
হয়ে গেল এটা মানে।